মরে যায় ও ভুলিনি। শালা কি ডেংরা মেয়ে দেখ, আমি সারা গ্রামময় খুঁজে পাগলা হয়ে যাচ্ছে, আর আমার বন্ধুর বাড়ি এসে লুকিয়ে আছে। তা তুই এখানে আছি আগে থেকে বলবি তো, তাহলে আমি কচি যন্ত্রটা আনতাম না।
ও বন্ধু কাকা, বন্ধু কাকা, ও বন্ধু চেটাই, বন্ধু চেটাই, তোমার মনে কোথায় ভুলেছো?
আমি তোর কাকা, আমি তোর বাবার বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা তুই নয়।
তোমার বউ তো ওইটা, তুমি আমার হাত ধরে টানছো কেন? ওই যে কার্তিক মাসে কুকুর মতো গা উঠেছে, মাল চেয়ে নে।
তোমার মতো হাত ধরবো কিছু বলে না। দেখো মানু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি কি তোমার মাল ধরে টেনেছি? তুমি আমার মাল ধরে ঠেকাঠেকি করছো?
নাকি ওই কালো চুল, নাকি ওই ঠোঁটে লাগা লাজুক হাসি, এ বলে আমায় রে, ও বলে আমায় রে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, তোমাকে পেয়ে আমি দারুণ খুশি।
সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকেই ভালোবাসি, সত্যি সত্যি আমি তোমাকেই ভালো।
তাই নাকি?
বাবা এখানে চলে এসে শান্তি পেয়েছে।
টাঙ্গানা টাঙ্গানা, ইয়ে বাবা, হ্যাঁ তুমি নাচলে আমি নাচবো।
আমি নাচলে তুই নাচবি, আমি হাল করে হাল করবি, সব ওরা সমান রে।
হ্যাঁ হ্যাঁ,
না তোমার বলিনি বাবা, এই এত বড় বাড়ি, এই রং করা, ঝাড়বাতি লাগানো, বাবা কি রে প্যারিস করা পাথর, এই বাড়ি তোমার তুমি থাকো?
নো, আমি থাকি না, আমার চারটে কুকুর থাকে।
কে থাকে? কে থাকে? বাবা দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করেছি, মালা মাল হয়ে যাবে। এই বাড়িতে চারটে কুকুর থাকে সত্যিকার।
ইয়ে
বাবা তোমার সঙ্গে বিয়ে হয় না, আমি খুব আনন্দ পাচ্ছি।
দেখো আনন্দটা দিলাম কোথায়, সবে তো টেলার দেখাচ্ছি, এরপরে তো ঢেউ তরঙ্গ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঢেউ তরঙ্গ কি না?
তুমি ব্যাপারটা বুঝতে পারলে না? এই তোমার আমার আজকে বউ ভাত হয়ে যাচ্ছে, কালকে দুজনে পুরীতে হানিমুনে যাও।
আচ্ছা, সেই পুরী
হ্যাঁ, তুমি ঢেউয়ের উপরে ভেসে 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 আসবে, আমি ছোট ছোট বাংলা প্যাক করে তোমার গালে দেবো।
তুলে, আর ওই বাংলা মাকে গাল ভটকে পড়ে থাকবো।
দেখো শুধু ভটকে পড়ে থাকলে হবে না, দুজনে বালির উপরে গড়াগড়ি দেবো।
না বাবা, শুয়ে গোড় খাবনি, শুলে অনেক প্রবলেম আছে।
কেন? হ্যাঁ,
ওই পুরীর মতো জায়গা শুয়ে গোড় খাবো, আর মানুষ মুখে লাথি মেরে তুলবে,
আমার সামনে তোমার মুখে লাথি মারবে?
মারবে
দেখো তুমি হয়তো জানো, তোমাকে আমি বলিনি, ওই পুরীর চরে 57 বিঘা জায়গা শুধু আমার কেনা।
হ্যাঁ ও বাবা বাবা, ইয়ে আচ্ছা মাল ধরেছি আমার দান ফিরে গেছে। মা গল্প শুনেছ যে পুরীতে মানুষ ঘুরতে যা, ওই পুরীর চল নাকি 57 বিঘে জায়গা কেনা আছে। বাবা সত্যিকার তুমি মানুষ নয়, তুমি সাক্ষাৎ জানো।
সকলে বলে
কি হয়েছে? ভুল হয়ে গেছে ভগবান, সরি মিস্টেক হয়ে গেছে। আরো আছে কি রসুন বাবা কে বাড়ালো?
তুমি রাকের নাম শুনেছ? হ্যাঁ, ওকে কে চাঁদে পাঠিয়েছিল? এই অধম পাঠিয়েছে।
ও বাবা গুলু গুলু বাবা, দেখে দেখে আচ্ছা মালের সঙ্গে লাইন করেছে, আমার কপাল ফিরে গেছে সত্যিকারে। ও ছাড়া বাড়িয়েছো? হ্যাঁ, একটা মতো আছে শুধু বল হয়ে যাক, তুমি আমি সূর্যে চলে যাবো, সেখানে গিয়ে মুখ পুড়ে ঘরে আসবো।
দেখো সূর্যকে মুখ পোড়ানোর দরকার নেই।
হ্যাঁ
আমি কি বলি শোনো, দুজনে সারা পৃথিবী শুধু পাইকারি করবো।
হ্যাঁ, গল্প অনেক হয়ে গেল। আজকের বউ ভাত বন্ধু বান্ধব এলে আমি তোমার বউ, আমার সঙ্গে পরিচয়টা ঠিক মতো করাবে।
হাই বন্ধু, hi, hello hello hello, hi hi, আয় আয় আয়। বাবা তোমার বউ হাতে এসে খাবো বলে 3-4 দিন কিছু খাইনি, পেটে শুধু সাবান দিচ্ছি বুঝলে।
জানি
তুমি বলেছিলে বন্ধু নিয়ে আনার জন্য, ওই দেখো তোমার বন্ধু নিয়ে চলে এসে, ওই দেখো তোমার বন্ধু নিয়ে দেখ।
হাই বন্ধু, হ্যালো।
ও মাই সাইকেলের টিউব,
এই এটা কি ইংরাজি রে?
না না হাওয়া দিলে ফুলবে।
না না খোলাও খোলাও। ও বন্ধু এইটা তোমার বউ?
হ্যাঁ হ্যাঁ,
বাবা ভালো মেয়ে বিয়ে করেছে গো।
বড় বংশের মেয়ে তো।
হ্যাঁ মনে হয় দেখে লজ্জা পাচ্ছে বুঝলে। তা কই আমার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলে না?
কি গো তুমি এর খুব বলছিলে তোমার বন্ধু বান্ধব কেউ আসবে না, আমার বন্ধু এসছে, আলাপটা সেরে না।
দাদা আমি তো আলাপ সারবো, কিন্তু এ যা বড় লোক, এ যা হাই ফাই টাকা, এখানে যা লোকখানি হয়েছে, এখানে যা পরিস্থিতি, বাংলায় কথা বলে কোনো সম্মান নেই, যা বলতে হবে ইংলিশে বলতে হবে।
হ্যাঁ ফেলবে ফেলবে।
কিন্তু মাইরিটা আমি স্কুলে খুব একটা যাইনি, আর লেখাপড়া তো ভালো শিখিনি, ইংরাজি বলবো কি করে, সব জোড়াবে, যা হোকে পারি না পারি হালকা করে বলে আর ঝেড়ে বেরিয়ে চলে যায়।
হ্যাঁ
You are not getting like my সাবান। I can not Google face I can Mobil চেপা সাইডে কে টিউ সামে। ও বন্ধু, বন্ধু ভালো
ভুলিনি বউ কত জায়গায় তোকে খুঁজেছি, বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি, এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যে মরে যায়। ও ভুলিনি বউ কত জায়গায় তোকে খুঁজেছি, বন্ধুর বাড়ি এসে তোকে দেখা পেয়েছি, এ ঘরে দুধের বাচ্চা কেঁদে যে মরে যায়। ও ভুলিনি বউ।
শালা কি ডেংরা মেয়ে দেখ, আমি সারা গ্রামময় খুঁজে পাগলা হয়ে যাচ্ছে আর আমার বন্ধুর বাড়ি এসে লুকিয়ে আছে। তা তুই এখানে আছি আগে থেকে বলবি তো, তাহলে আমি কচি যন্ত্রটা আনতাম না।
ও বন্ধু কাকা, বন্ধু কাকা, ও বন্ধু চেটাই, বন্ধু চেটাই, তোমার মা কোথায় বলেছো?
আমি তোর কাকা, আমি তোর বাবার বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা তুই নয়।
তোমার বউ তো ওইটা, তুমি আমার হাত ধরে টানছো কেন? এই যে কার্তিক মাসে পুকুর মধ্যে গা উঠেছে, মাল চেয়ে নে। তোমার বন্ধু হাত ধরো।
দেখো বন্ধু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি কি তোমার মাল ধরে টেনেছি? তুমি আমার মাল ধরে খেটাখেটি করছো?
আচ্ছা দিদি, কি নাচ শুরু করছিস বলতো? বাচ্চা দুধের বাচ্চা কেন মরে যাচ্ছে, এখন তুই না করছিস? এ কটারি তোর মুখে কোন লাথি মারবো। কোথায় দিদি রে, দিদি দিদি দিদি, তোর কোরবান পেটে হয় কি দিদি বলছিস? একদম দিদি বলছিস, মারবো তোর মুখে লাথি, পড়বে তোর দাঁতের ফাঁক।
ও বন্ধু, তুমি তো ভালো খেলোয়াড় তৈরি হয়েছো।
কেন?
যে বল বন্ধু খেলে খেলে বেলাটার বার করে দিয়েছে, আর সেই বলে নোক চাড়ি মেরার হা বার করে দিচ্ছ।
দেখো বন্ধু, অনেকদিন আগে খেলাধুলা ছেড়ে দিই।
হ্যাঁ হেস।
মায়ের বন্ধু, আগে অনেক বড় বড় মাঠ খেলতাম, এখন আর খেলি না।
আচ্ছা, এখন কি করছো?
কেন? এখন তো আমি কোচ করি।
ও এদিকে কোচ করছে, এদিকে আবার ডিম পোচ খাওয়াচ্ছ।
আবার মাঝে সাঝে লাঠি খায়, ক্রিম লাঠি।
হ্যাঁ, লাঠি খাবি, ভালো লাগবে, চল বাড়ি চলে যাই।
আচ্ছা তোমার চিনি না। আচ্ছা
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওর আছে বউ, আমি বলবো কার, এ অন্য গাড়ি প্যাসেঞ্জার, আর ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেটিং ফোলাচ্ছে।
দেখো বন্ধু, উল্টো কথা বলবো, তুমি আমার ব্যাটিং এ উঠতে দিচ্ছ, তুমি তো নিচে থেকে পা ধরে আর খেচে আছে।
কেন? ওই দেখ, আমারই শখের পায়রা বন্ধু দেখো ওর আছে, আমারই শখের পায়রা বন্ধু দেখো ওর আছে বউ, আমি বলবো কার, এ অন্য গাড়ি প্যাসেঞ্জার, বউ আমি বলবো কার, এ অন্য গাড়ি প্যাসেঞ্জার, ফেসবুকে চ্যাটিং করে হাওয়ায় বেটিং ফোলাচ্ছে।
মুখ সামলে কথা।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওর আছে, আমারই শখের পায়রা।
আচ্ছা দিদি, ও পায়রা কিনেছে, তাহলে ওর পায়রা ও সামনে ভাই ওড়াবে কি পেছন ভাই ওড়াবে কি শুইয়ে ফেলে ওড়াবে, সেটা ওর ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এত চুল গুচ্ছ কেন?
দেখ নোনা, বেশি উঠতে যায়নি, লাখকে পড়ে যাবে, জীবনে উঠতে পারবি।
আশার মাথায় মারলে বাড়ি কথা দিয়ে রাখনি।
পেশাখানা অনেক ভালো, এমন মেয়ে দেখিনি।
এ বেশা খা বলো, একদম বেশা বলবে না।
শোন,
বেশা বেশা বেশা
ও আমার বেশা বলতে, বেশা কথার মানে ও জানে বেশাখানার মাটি না হলে দুর্গা পুজো হয় বেশাখানার মাটি না হলে রথ টানা হয়, আর আমার বেশা বলতে দেখে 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 আমি বেশা নয়, আমি শাখার মা লোক।
জানে না, হয় না। আই বেটা,
তুই মা লক্ষ্মী নয়, তুই মা লক্ষ্মী পেঁচা। সারাদিন ঘরের ভেতর চুপ করে বসে থাকবি, রাত হলে তুই ঠিক শিক্ষা ধরবি।
ওদা কেউ অভাবে ভিক্ষা করে, কেউ স্বভাবে করা, তো স্বভাব খারাপ।
হ্যাঁ,
বৌমার টাকায় আমার কেন রে তুই বুঝিস না?
আর পরের মার স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
ও বন্ধু, ব্যাপারটা তো বুঝতে পারলাম না।
বুঝতে পারো নি? তোমার যখন টাটকা দুধ কেটে খাবো তোমার খেতে ভালো লাগবে না, আর দুধ যখন বাসি হয়ে ছানা কেটে যাবে না, সেই ছানা খেতে হেভি লাগে।
আশা মাথা মারলে বাড়ি কথা দিয়ে রাখনি,
বেঁচে গেছে অনেক ভালো এমন মেয়ে দেখি,
বৌমার টাকায় আমার কেন রে তুই বুঝিস না?
পরের মার স্বাদ বেশি, বাসি দুধে হয় ছানা।
জমনা বিটা হলো, জমনা বিটা হলো।
যুধিষ্ঠির তাই লিখেছে।
আমারই শখের পায়রা বন্ধু দেখো ওর আছে, আমারই শখের পায়রা।
ছি দিদি ছি, তুই এত নিচ, এত জঘন্য, ঘরে তো তোদের বাচ্চা কেন মরে যাচ্ছে, এখান তিন যা করছিস, তোকে আমার দিদি ভাবতে ঘৃণা করছে।
ও বাবা, বিরাট শিক্ষু দিয়ে আছে রে, কে কার জ্ঞান দিচ্ছে দেখ। এ তোর এটা কে?
ওটা আমার জামাই বাবু।
তার নিজের জামাই বাবুর সঙ্গে লটর পটর করতেছ, চাকুম চুকুম করতেছ, আর দিদির জ্ঞান দিচ্ছ। নিজের ক্যারেক্টারটা আগে ঠিক কর।
শোন দিদি, আমার ক্যারেক্টার ঠিক আছে, তুই নিজের ক্যারেক্টার ঠিক কর। একটা কথা মনে রাখবি, মানি লস তো সামথিং লস, আর ক্যারেক্টার লস তো লস।
ও বাবা, রবীন্দ্রনাথের ভাই ইন্দ্রনাথ আছে রে, এটা ওর গর্ত খুলে পোঁত। এ তোর জ্ঞানটা বাড়ি গিয়ে বই পড়ে উপলব্ধি কর।
কি গো, ওইটা তোমার বোন? হ্যাঁ,
ওটা আমার বোন নয়, বোনের মতো।
তাহলে এটা কে?
এই না, এই না, আমিও স্বামীর মতো।
হ্যাঁ,
হাই চুপ করো মাই, ও আমার কেউ না, বিশ্বাস করো, ওকে আমি সবে দেখছি, ওর ঘর বলছি, এ মাটির বলছি, ও আমার কেউ না, ওকে আমি চিনি না। ওই ওর সঙ্গে 4-5 বছর একসঙ্গে সংসার করেছি।
ও বাবা, এ কি পৃথিবী মেয়ে ছেলে! দাদা কি বলবো, ফেসবুকে আমার প্রেম করি, এক ছেলের মা বলে বুঝতে পারিনি।
এসে রিফাইন তেল মেরে সমান করতেছে তো। ও বন্ধু বুঝতে পারো না, আরে এটা আমার বউ, তোমার বন্ধু নি।
না, শালা কোথায় ঘা মেরেছে বলো তুমি?
হ্যাঁ তারা ফিউজ তারে হাত মেরেছে। একটা কথা বলি শোনো, আমার বউ যখন পেয়ে গেছি কোনো টেনশন নেই, বুঝলে?
বলো। আচ্ছা
তা বলছিলাম কি, এত বড় বাড়ি তোমার,
বাবু, এ তো আমি ভাড়াই নি।
বাবা ভ্যান চালিয়ে ভালো টাকা ইনকাম করেছো তো, এত বড় বাড়ি তুমি ভাড়া নিয়েছো?
মায়ের বন্ধু, তোমার কাছে কি বলবো, এখন টোটো চালায় ভ্যানে মোটে ইনকাম নিয়ে যাবে। আমার সেই পোনা মাছের পুকুর আর বাস্তব বাড়ি তো বন্ধক দিয়েছি।
এ কালকে তো তোর কিছু নি।
হেই না,
ও ভগবান, এ বিরাট ওরা, এ ও সর্বনাশ, এ বলে হৃতিক রোশনের বাবার আমি চাঁদে কালকে তো বংশ ওরা, ওর মা ওরা, ওর বাবা ওরা, ওর মার ঘর
বেরো, বউ ভাতের ডাল খাবুনি, বেরো।
ও বন্ধু, তোরা দুজনের যে অপমান করছে এখানে আর থাকা যাবে না। টাকা তো সব জলে ফেলে দিচ্ছি। তবে বন্ধু মনে বড় আশা ছিল, যদি কোনোদিন সুযোগ পাই বন্ধু নিলে একবার চাঁদে তুলবো।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁধে করে দেবো, কাঁধে করে না চাঁদে চলে যাবে। দাদা দেখবে আমার পেপার খুললে একটা সংবাদ, টিভি খুললে একটা সংবাদ, মোবাইলে ফেসবুক খুললে একটা সংবাদ। সংবাদটা কি বলতো? দেখবে তিন চার ছেলে করে মা, তারা ঘরে ছোট ছোট বাচ্চা রেখে দেয়, ইয়ং ছেলে হাত ধরে নিয়ে চলে যাচ্ছে।
চুপ কর, আমি গেছি, আমি তো মিশি মিশি করছি,
হ্যাঁ, বন্ধু ছেলে এনজয় করতে আছে, যায় রে।
চুপ করো। এই দেখো কাউকে বলো না, লজ্জা করছি, ঘরে বাচ্চা খেতে মারা যাচ্ছে, চলো বাচ্চার কাছে চলে যাও।
দিদি তোদের কোথাও যেতে হবে না, আমাদের গুড্ডু, আমাদের গুড্ডু জলে ডুবে মারা গেছে।
কি হয়েছে? কেন? গুড্ডু কি হয়েছে?
একদম কাঁদবে না, একদম কাঁদবে না। তুমি তো এটাই চেয়েছিলে, এটাই চেয়েছিলে। অল্প বয়সে বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, তোমার ফিগার তো নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বন্ধু বান্ধব দেখাতে পারবে না, এনজয় করতে পারবে না, আনন্দ করতে পারবে না। আর তো বাচ্চা মারা গেছে, আমার পথে কাঁটাতে পরিষ্কার হয়ে গেছে। তুমি আনন্দ করো, এনজয় করো, কাঁদছো কেন? এবার তো তোমার আনন্দ করার পালা, এনজয় করো, আনন্দ করো। সোনালি, একটা কথা সবসময় মাথায় রাখবে, তোমাদের মতো মেয়েরা না বাচ্চা হয়তো জন্ম দিতে পারে, কিন্তু প্রকৃত মা হতে পারে না। তাই তোমাদের মতো মেয়েরা হামেশাই বাচ্চা জন্ম দেবে, কিন্তু কোনোদিন মা হতে পারবে না। তাই তুমি কোনোদিন মা হতে পারোনি, তুমি কোনোদিন মা হতে পারবে না। মা কথা অর্থ জানো? মা হলো জীবনের শেষ, মা হলো জীবনের শুরু। তাই তুমি কোনদিন মা হতে পারোনি, মা হতে পারবে না। তুমি মা নও, তুমি ডাইনি। আর তোমার জন্য আমার খোকা আমাকে ছেড়ে চিরদিনের মতো চলে গেছে। খোকা, এই খোকা দেখ, আমি তোর বাবা রে, আমার বুকে রক্ত দিয়ে আমি তোকে মানুষ করবো, তুমি ডাইনি হাতে তোমাকে কোনো আমি তুলে দেবো না। এই বাবা বলে ডাক না, এই খোকা ডাক না, এই ডাক না, এই আমাকে বাবা বলে ডাক না, এই আমাকে ডাক না, আমাকে বাবা বলে ডাক না।
সবাই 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 চুপ করো, আমার খোকা ঘুমাচ্ছে গো, ঘুমাচ্ছে গো। তোমরা কথা বললে না, আমার খোকার ঘুমটা ভেঙে যাবে, ভেঙে যাবে। আমি আমার খোকার কাছে অন্যায় করেছি, আমি আমার খোকার কাছে পাপ করেছি, আমি আমার খোকার কাছে ক্ষমা চাইবো, আমি ফিরে যাবো। খোকা
সুখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোনে জনমে তুমি প্রতিশোধ নিলে?
খোকা, এই খোকা, এই খোকা, সুখে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল এ জীবনে, হাই
কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে? সুখে যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে?
ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, কত আশা ছিল এ জীবনে, হাই।
কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে, কি পেলাম আজ প্রতিদানে?